দর্শক এখানে একটা দেখতে পাচ্ছি ব্যাপারী ভাইয়ের যতগুলা কালেকশন আছে তার মধ্যে সব থেকে এটা বড়, পাহাড়ের মতো। সে যে দাঁড়াইছে দেখেন তার চাহনিটা, মহিষ তো মহিষই, হাতির মতো দেখা যায়। তাও যদি একটু বলি আমরা, দেখেন ভাইয়ের এক পাতা, বাইরে ভাই এটা কি, ভাই এটা কি গো, মহিষ না হাতি?
এটা মহিষ, পাড়া মহিষ,
দর্শক দেখেন এটা বলে পাড়া মহিষ, আমার বিশ্বাস হচ্ছে না, এটা কিন্তু হাতির মতো একটা মহিষ, কালো পাহাড় বলা যায়, কালো পাহাড়। ভাইয়া এটা কি কি জাতের?
এটা মোরা জাতের মহিষ।
মোরা জাতের পাড়া।
হ্যাঁ, পাড়া মহিষ,
পাড়া মহিষগুলো বড় বিষয় হয় নাকি দাদা ভাই?
হ্যাঁ বড় বেশি হয়।
মানে পাড়া মহিষগুলো বড় বিষয়, দেখেন ভাইয়ের সমান সমান, ভাইয়ের প্রায় পাঁচ ফুট আট হয়ে যাবে, কিন্তু মহিষটাও পাঁচ ফুট আটের মতো হবে। এটা বডি ওয়েট কেমন আছে দাদা ভাই, ওজন?
ওজন আছে নয় মণ, সাড়ে নয় মণ।
নয় মনের মতো। দর্শক সাড়ে নয় মনের মতো, নয় মন। কয় দাঁতের দাদা ভাই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, নয়া জোয়ান, দাঁত শেষ। নয়া জোয়ান মানে দাঁত শেষ, আর দাঁত পড়বে না। হ্যাঁ, সাড়ে নয় মনের মতো ওজন আছে। দেখেন সেই একটা মহিষ, এটা কি বড় রে ভাই। চা দাম কত ভাই? সীমিত দাম চাই দেন।
এটা দাম চাইছি তিন লাখ তিরিশ।
দর্শক তিন লক্ষ তিরিশ টাকা চা দাম, কিন্তু বেচা বিক্রি কেমন করবেন দাদা ভাই?
বেচাবির কি আন গায়কের সাথে কালেকশন,
তাও আপনি একটা ঠেক দাম দিয়ে দেন, তাহলে বিক্রি করা যাবে, এটা এর নিচে আসা যাবে না এটা।
আর একটু কম বেশি হলেও বেচা যাবো।
দর্শক একটু কম বেশি হলে বেচা যাবে, সে কিন্তু ফিক্স রেট বলে নাই। তো আপনারা আইসা দেখা দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা একটু বলে দেন দাদা ভাই। ভাই নাম্বারটা, ভাইয়ের কাছ থেকে নাম্বারটা কি শুনে রাখি, নাম্বারটা বলে দেন মেয়ে ভাই।
Zero one seven three five three double seven double seven two double nine.
দর্শক আমি যদি আর একটু ভালোভাবে বলি, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ সাঁত্রিশ বাহাত্তর নিরানব্বই, তার এটা কিন্তু নাম্বার। তোরা আপনারা সবসময় তারে পাবেন এই নাম্বারে যোগাযোগ করলে। তার কাছে সব ধরনের দুধাল মহিষ এবং গাড়িবানি মহিষ কসাইদের জন্য নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এই ভাইয়ের মুখটা আবারও দেখে রাখেন, আপনারা সরাসরি আইসা পড়বেন জামালপুর জেলা বকশীগঞ্জ থানা ইউনিয়ন সাধুরপাড়া। ভাইয়ের কাছে সবসময়ই ভালো ভালো কালেকশন থাকে। এই যে দেখেন কত বড় সুটাম দেহের একটি মহিষ, এটা পাড়া মহিষ।